ডিয়ার স্টুডেন্ট, এটা একটা অনেক কমন অঙ্ক। এটা 14 সালে 15 সালে মার্কেটিং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছে, অ্যাকাউন্টিংয়ে আছে 15 সালে, আর ঢাকা ইউনিভার্সিটিতে এটা এসে 17 সালে। এই প্রশ্নটা এবারও খুবই গুরুত্বপূর্ণ। তা দেখা যাক, আমাদের দেওয়া আছে বা যেটা সমাধান আছে আমরা সেটা আগে বসিনি। X plus root over x equal 6 by root over 25। আমরা একটু ধরে নিচ্ছি, ধরি রুট ওভার এক্স সমান আমি এ ধরলাম, তাহলে আমরা root over x into root over x সমান আমরা ধরি একটা এক্স, তাহলে এই রুট ওভার দুটো এক্স মিলে একটা এক্স হয়েছে, তাহলে এই এক্সের ভিতরে রুট ওভার দুটো এক্স আছে, তাহলে রুট ওভার এক্স সমান এ ধরেছি, তাহলে এখানে কি এ ইন্টু এ, তাহলে এ স্কোয়ার হয়, তাই আমরা এ স্কোয়ারটা লিখবো এক্সের মান, আর এর মান ধরেছি আমরা এ প্লাস এ লিখবো ইকুয়াল 6 বাই 25। এবার আমরা কোনাকুনি গুণ করি, 25 এ স্কোয়ার প্লাস 25 এ ইকুয়াল 6, ওটা পক্ষান্তর করে নিয়ে আসি, 25 এ স্কোয়ার প্লাস 25 এ মাইনাস 6 ইকুয়াল 0। সবসময় উৎপাদক বিশ্লেষণ করার সময় এই প্রথম অংশের সাথে লাস্টের অংশটা গুণ করা হয়। অধিকাংশ ছেলেপেলাই উৎপাদক বিশ্লেষণে এই জায়গায় জটিলতা আছে, তাই 25 আর 6 গুণ করলে 150 হয়, সেই 150কে এমন সংখ্যা দিয়ে ভাঙবো সেটা যোগ বা বিয়োগ করলে এটাই। তা আমরা 5 30 যদি 150 করি 150 হয়, এবার 30-এর সাথে যদি 5 বিয়োগ করি আমরা 25 আসে, তাই ইজিলি আমরা বের করতে পারবো। তাহলে 25 এ স্কোয়ার প্লাস এখানে আমরা 30ও বসাতে পারি, 30ই বসাই, 30 এ এখানে প্লাস আছে, আমরা এখানে মাইনাস দিনে আসি, তাহলে 30টা থেকে 5টা বাদ দিলেই 25টা আসে, মাইনাস 6 ইকুয়াল 0। তাহলে উভয় পক্ষ থেকে কমন নেওয়া যায় 5 এ, তাহলে 5 এ কমন নিলে 5 এ থাকে, আর এ কমন নেওয়া হয়ে গেছে 5 6 30, এ থাকছে, মাইনাস 1টা কমন নিলে 5 এ মাইনাস 1 আছে প্লাস 6 ইকুয়াল 0, দুটো থেকে একটা কমন নিই 5 এ প্লাস 6, আর বাড়তে থাকছে 5 এ মাইনাস 1 ইকুয়াল 0। তাহলে আমরা আবার হয় লিখতে পারি 5 a equal plus 6 equal 0, 5 a equals minus 6, a equal minus 6 by 5। অতএব এবার বির সেম ক্যাটাগরির পরের অংশটাও মাইনাস 1 ইকুয়াল 0, এ 5 a equal 1, a equal, অতএব এ ইকুয়াল লিখতে পারি 1 বাই 5। এটা আমরা এর মান পেয়ে গেছি, এর মানটা আমরা ধরছিলাম রুট ওভার এক্স সমান এটা, জাস্ট মানটা বসিয়ে পাতে হবে। এর মান বসায় পাই বসায়ে পাই, এর মান বসায়ে পাই। তাহলে আমরা রুট ওভার এক্স সমান এ ধরছিলাম, তাই root over x equal a সমান প্রথমে একটা মান দেওয়া আছে, এ সমান -6/5 হলে অতএব এ সমান রুট ওভার এক্স সমান এ ছিল, এর মানটা আমরা বসাবো 6/5। এবার উভয় পক্ষে বর্গ করি, root R x square minus 6/5 বর্গ করলে অতএব রুট আর স্কোয়ার কেটে গেল, এক্স থাকলো 6 7 36/25। একটা অ্যান্সার অলরেডি বেরিয়ে গেছে। সেম ক্যাটাগরির এ সমান 1/5 হলে, 5 হলে তাহলে অতএব রুট ওভার এক্স সমান সমান 1/5 লিখতে পারি। তাহলে বর্গ করলে রুট আর স্কোয়ার কেটে যাচ্ছে, আর 1/5-এর মাথায় স্কোয়ার করলে অতএব এক্স সমান সমান 1/25। তাহলে অ্যান্সার আমাদের অলরেডি বেরিয়ে গেছে 36/25 আর 1/25।